আমি সুন্দর করে পরিষ্কার করে নিছি, কাইটা নিছি গোড়াটা। দেখেন আমি প্রথমে রুই মাছটার মধ্যে একটু লেবু দেবো, একটু লেবু দেবো, কয়েক ফোঁটা লেবু দিয়ে সুন্দর করে মাখাই নেবো। লেবু যদি দেই তাহলে এটার মধ্যে বাজে কোনো গন্ধ আসবে না, ঠিক আছে। তারপরে এখান থেকে একটু আমি লবণ দেবো, কিন্তু লবণ একটুখানি বেশি দিবেন, পরে তরকারির মধ্যে লবণ দেখে আমি অল্প একটু হলুদ দিলাম, একটুখানি চিলি ফ্লেক্স দিলাম, মরিচের গুঁড়া দিলাম, আর এটার মধ্যে কিছুই দেবো না। সুন্দর করে হাত দিয়ে মাখাবেন। এগুলো আমি এটা ভাজি করবো আগে, বুঝছেন? মরিচের গুঁড়াটা আরেকটু লাগবে, আরেকটু দেবো। দেখেন সুন্দর করে মাখাইলেন না। আর আমি অবশ্যই ঘানি ভাঙানো সরিষার তেলটা ইউজ করবো। আমি নিজে ভাঙাইছি, এটা ঘরের তেল, সরিষা কিনে ভাঙায়। অল্প একটু মাছ ভাজির আগে অল্প একটু এমনি সরিষার তেল দিয়ে নেবেন, দেখবেন যে ভালো হবে জিনিসটা। আমরা বিদেশে এমনি আমি অন্তত ওকে রান্না করছি। আর আমি প্যানটা বসাই দিছি কড়াইতে, দেখেন প্যানটা বসাই এটা জ্বালাই দিলাম, গরম হয়ে গেছে। খাঁটি ঘানি ভাঙা সরিষার তেলটা দিয়ে দিচ্ছি। তেল অল্প পরিমাণে দেবো, কারণ অল্প বেশি হয়ে গেছে।
চলতেছে, সমস্যা নেই, কাটতে দিন পরে।
দেখবেন যে তেলটা যেন ঠিক মতো গরম হয়। একটা কথা মনে রাখবেন, মাছ ভাজার ক্ষেত্রে তেলটা অবশ্যই যেন গরম হয়। আর তেলে মাছ ভাজার ক্ষেত্রে দুইটা তিনটে শুকনো মরিচ ভাজা নেবেন আগে। দুইটা তিনটে শুকনো মরিচ কেন ভাজবেন জানেন? এই শুকনো মরিচের ফ্লেভারটা আপনারা রুই মাছ ভাজেন আর ইলিশ মাছ ভাজেন, যে কোনো মাছ ভাজেন, তো মরিচের যে ধাকের যে একটা ফ্লেভার, এই ফ্লেভারটা আপনার মাছের মধ্যে চলে যাবে। মাছের মধ্যে চলে গেলে ওই মাছটা একটা সুন্দর একটা মরিচের ঘ্রাণের একটা ইয়ে দেবো, মাছটা দিয়ে দেবো। মিডিয়াম চুলা চুলাটা মিডিয়াম রাখবেন, বেশি ফাটাবেন না। এরকম ঘুরে দেবেন, এরকম এরকম করলে মাছটা লাগবে না। এরকম আমার মাছ ভাজি হয়ে গেছে, এখন নামাই নেবো। একটু জিরা দেবো, অল্প সামান্য পরিমাণে জিরা। অনেকে ভাববেন যে জিরা আগে দিলে পুড়ে যাবে, জীবনে পুড়বে না। ওটা দিয়ে দেবেন। রসুন কুচি দিয়ে দিলাম, একটা রসুন কুচি, ছোটো সাইজের একটা রসুন কুচি ফ্রাই করলাম। এবার পেঁয়াজটা দিয়ে দেবো, এবার পেঁয়াজ দিয়ে দেবো।
22 বছর ছিলাম প্রবাসে, সৌদিতে। আমার প্রবাসী ভাইরা যদি কেউ দেখে থাকেন, রান্নার ব্যাপারে যে কোনো টিপস জিজ্ঞাসা করবেন, যতটুকু আমি জানি দেওয়ার চেষ্টা করব। আর বেশি তেল দিলেই যে রান্না, এই যে ক্যানোলা তেল, ক্যানোলা তেল, এই তেলটা ভালো, বুঝছেন? ক্যানোলা এই তেলটা ভালো। ভাজার ক্ষেত্রে একটা টিপস বলি, পেঁয়াজটা বাদামি বর্ণের হওয়ার চেষ্টা করবেন। এটা মাছ রান্নার স্বাদের জন্য most important, most of the point. দেখেন আমি কিন্তু এখন পর্যন্ত কোনো, আমি এখন এই দেখেন পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, দেখছেন বাদামি বাদামি, দেখছেন কালার। আমি এটার মধ্যে পানি দিয়ে দেবো, বুঝছেন? এটা পানি দিয়ে দেবো অল্প পরিমাণে, এক কাপের মতো পানি দিচ্ছি। ভাবতেছেন যে আমি মশলা দিলাম না, কোনো কিছু দিলাম না, পানি কেন দিলাম? পানি কেন দিচ্ছি জানেন? পানি দিচ্ছি যেন পেঁয়াজটা অতিরিক্ত মশলা দিলাম। এই যে এখানে সব এই মশলাগুলো সব দিয়ে দেবো নামায়, এই যেগুলি কেচাপ টেচাপ সব দিয়ে দেবো, আপনার এই লবণ সব দিয়ে দেবো, এই মরিচ সব দিয়ে দেবো। শুধু শুকনো মরিচ, এই যে দুইটা টাল ছিলাম তিনটা, এটা আপনার ইচ্ছা, আপনি ইচ্ছা হলে দিতেও পারেন। যদি আপনি ঝাল বেশি খান দিবেন, ঝাল যদি বেশি না খান তাহলে দিবেন না। তো দেখেন সম্পূর্ণ মশলাটা কোনো ওয়েস্ট করবেন না, আমি ওয়েস্ট করা পছন্দ করি না, অনেকে দেখায়, হ্যাঁ দেখায়, কোনো ওয়েস্ট করা ঠিক না, ওয়েস্ট করা হারাম। এটা থেকে এটা ধুয়ে সুন্দর মতো, যেহেতু পরিষ্কার, আমি সম্পূর্ণ পানিটা এটার মধ্যে দিয়ে দিলাম। এখন কি করবো, আমি অল্প একটু আমি আদা বাটা দিয়ে দেবো, বেশি না, অল্প একটু। দেখেন মানে এই চামিচের চা চামিচের 2 চামিচ হবে। আমি পানি দিয়ে দিলাম। এই যে মাছগুলো নামাই দেবো আস্তে আস্তে। মাছের যে তেলটা ছিল ওইটা আমি দিয়ে দিচ্ছি। মাছের তেলটাও, যেহেতু সরিষার তেল, মাছ ভাজা তেলটা আমি এটার মধ্যে দিয়ে দিলাম। মাছ এখন লবণ দেখে নামাই দেবো ধনে পাতা দিয়ে। এটা হয়ে গেলে দেখেন 4-5 মিনিট তারপরে একটু ঝোলটা টানিয়ে আসছে, মোটামুটি হয়ে গেছে। ধনে পাতা দিয়ে দেবো, তারপরে ধনে পাতা দিয়ে দিচ্ছি আগে অবশ্যই। আপনারা তরকারিটা একদম শুকাইতেও পারেন, আবার একটু ঝোলও রাখতে পারেন। যদি আপনার একটা তরকারি রান্না করেন ডাউল টাউল না থাকে তাহলে একটু ঝোল ঝোল রাখলেন, আর যদি আপনার ডাউল থাকে তাহলে শুকাই নেবেন। যত শুকাবেন মানে বেশি যেন লেগে। আমার রান্নাটা মোটামুটি আলহামদুলিল্লাহ হয়ে গেছে। দেখেন লোকটা দেখেন, দাদা কেমন হয়েছে? দেখেন আমরা খাওয়া দাওয়া করতেছি দুজনে। আমরা যেহেতু ডায়েট করি, অল্প পরিমাণে করে ভাত খাই, ভাত খাই না মোটামুটি। ধরেন আজকে একটু খাচ্ছি, এই রুই মাছ রান্না করবো এই উপলক্ষে অল্প একটু ভিডিও করবো এই কারণে। সত্যি কথা বললাম, ভাত কম খাই আমরা, খাই না এখন ভাত।
মাথা ঘুরাচ্ছে আমার।
বিসমিল্লাহির রহমানির রহিম। সব কিছু পারফেক্ট আছে। ভিডিও করার জন্য মিথ্যা বলবো না, মিথ্যা বলা হারাম। আমি কোনো কিছু আইডিয়া করে অনেক কিছু বোঝা যায়, মাছের মধ্যে লবণ টবণ সব কিছু পারফেক্ট গেছে। সত্যি করে বলো তো, রান্না ভালো হয়েছে নাকি?
অনেক ভালো হয়েছে।
সবাই তো এরকমই বলে যে অনেক ভালো।
না, সত্যি মজা হয়েছে অনেক।
সবাই তো বলে, এই কথাই বলে রান্না ভালো হয়েছে।
না, অনেক মজা হয়েছে।
মানে ভিডিও করার জন্য সবাই বলে যে ভালো হয়েছে, কিন্তু সত্যি কথা কিন্তু সমাজে খুব কম লোকই বলে। আমি ভিডিওর খাতিরে বলতেছি না, আলহামদুলিল্লাহ খাওয়া যাবে। তবে অনেকের কাছে হয়তো অনেক মজা লাগবে, আমি মনে করি আলহামদুলিল্লাহ এটাই বেশ না, আরও শেখার আছে। তবে আলহামদুলিল্লাহ রান্না ভালো হয়েছে, আলহামদুলিল্লাহ। কি খাওয়া যায়? রুই মাছ কি অন্যরকম লাগতেছে না রুই মাছ? হ্যাঁ, আপনার যদি রুই মাছ ভালো করে রান্না করতে পারেন, রুই মাছের সাথে মজার কোনো মাছই নেই। কিন্তু রুই মাছটা ম্যারিনেট করতে হবে ভালো করে। ভালো থাকেন, এভাবে রান্না করবেন, দেখবেন যে রান্না সুস্বাদু হবেই হবে। আর রান্নার কালারটা দেখেন, আমি ন্যাচারালি বিশ্বাসী, এখানে কোনো রকম কোনো টেস্টিং সল্ট এগুলো ইউজ করিনি। ভালো থাকবেন আর লাইক কমেন্ট করবেন,
বাবা।
একটু একদমকে সাপোর্ট করবেন। সামনে আরও রান্নার ভিডিও আছে, পিকনিক আছে, জলাবাতি আছে, মাটির চুলায় রান্না দেখাবো। ভালো থাকবেন, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।